ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতরে থাকো, তোমাদের সম্মান আমি বাড়াইয়া দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন তোমরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতরে থাকো, তোমাদের সম্মান বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মহিলাদেরকে ঘরের ভিতরে থাকার জন্য বলেছেন। আমার বন্ধুগণ, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলা সম্পর্কে বলেন, ওয়ালয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। নারী জাতিকে আল্লাহ তাআলা বলছেন তারা যেন, মুমিনা মহিলা যেন তাদের ওড়না, তাদের দুপাট্টা তারা সিনা ডাক্কা মারে। সুবহানাল্লাহ বলতেন না? কিন্তু আজকে নারী যত পারে তত উলঙ্গ হইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? নারী যদি পর্দা করে, আল্লাহ পাক বলেন, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। আল্লাহ পাক বলেন, ও বনি আদম, আমি তোমাদেরকে দুইটি কারণে কাপড় নাজিল করে দিয়েছি। একটি হলো তোমরা কাপড়ের জরিয়তে পর্দা করবা, আরেকটি হলো তোমরা সৌন্দর্য হাসিল করবা। সুবহানাল্লাহ। এই নারী যদি ভালো করে পর্দা করে চুলগুলি ঢাকা রাখে, হাত মোজা লাগা, পাও মোজা লাগাইয়া মুখমণ্ডল খুব ভালো করে আপনার ডাকিয়া যদি বোরকা লাগাইয়া চলে, ওই মহিলার 8টা পুরস্কার আল্লাহ ঘোষণা দিয়েছেন। জোরে বলেন কয়টা? 8টা পুরস্কার ঘোষণা দিয়েছেন। প্রথম 4টি পুরস্কার দুনিয়ার ক্ষেত্রে, আর 4টি পুরস্কার পরকালের জন্য। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার জন্য 4টি পুরস্কার। প্রথম পুরস্কার হলো যেই মহিলা ভালো করে পর্দা করবে, আল্লাহ পাক তার সম্মান বাড়ায় দিবে, ইজ্জত বাড়ায় দিবে, সম্মান বাড়ায় দিবে কে? আল্লাহ। 2 নম্বর, যেই নারী পর্দা করে ভালো করে শরীরটা ঢাকে রাখে, ওই মহিলা সমস্ত ফিতনা থেকে আল্লাহ থেকে বাঁচায় দিবে। বিভিন্ন ফিতনা মানে আপনার ধর্ষণের ফিতনা, আপনার কিডনি করার ফিতনা, জিনার ফিতনা, বিভিন্ন অপহরণের ফিতনা আছে না নাই? কথা বলেন। নারী জাতির কোনো নিরাপত্তা নেই। এই মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফিতনা থেকে বাঁচিয়ে দিবে। 3 নম্বর পুরস্কার হলো ওই মহিলার কারণে সমাজের মধ্যে আল্লাহ তাআলা আমন এবং সুকুন পয়দা করে দিবে, শান্তি পয়দা করবে সমাজের মধ্যে। যেই মহিলা পর্দা করে তার জরিয়তে সমাজের মধ্যে শান্তি আয়ে, আর যেই মহিলা পর্দা করে না, এই মহিলার কমসে কম এই বেপরদিগির কারণে 70টা পরিয়াল খান খান।
70টা পরিয়াল আপনার কমসে কম একটা বেপর্দিগি মহিলার কারণে অশান্তি থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আর 4 নম্বর পুরস্কার হলো, যেই মহিলা পর্দা করে তার খুবসুরতি সৌন্দর্য আল্লাহর পক্ষ থেকে দান করে। সুবহানাল্লাহ বলেন। আর আখিরাতের চারটি পুরস্কার হলো, যেই মহিলা পর্দা করে ওই মহিলার উপরে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ।
2 নম্বর পুরস্কার হলো, যেই মহিলা পর্দা করে ওই মহিলা ইমানদার বইলা আল্লাহ পাক সার্টিফাই করে। 3 নম্বর হলো, যেই মহিলা পর্দা করে ওই মহিলার হায়া ওয়ালা লজ্জাশীল মহিলা বললে আসমানে ঘোষণা হয়। আর 4 নম্বর পুরস্কার হলো, এই মহিলাকে আল্লাহ তাআলা শয়তানের সমস্ত ফিতনা থেকে বাঁচায়।